তো আজকে চলে আসলাম Yamaha XSR একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বলবো গাড়িটা এক সপ্তাহ চালানোর পরে ডিটেল যে রিভিউটা হয় সেটা। তো প্রথমে শুরু করবো আমরা গাড়ি হেডল্যাম্প থেকে। এখানে এলইডি হেডল্যাম্প পেয়ে যাবেন, পুরো এলইডি সেট আপ। এখানে ডিআরএলটা, এখানে এক্সএসআরের ব্যাজিংটা পাওয়া যাবে। গাড়িটা একবার চাবিটা অন করে দেখিয়ে দিই। দিনের বেলায় তো হয়তো বুঝতে পারবে না, কিন্তু ডিআরএলটা বোঝা যাবে। এবং সব এলইডি সেট আপ, ইন্ডিকেটারটা এলইডি, এখানে হ্যাজারটাও পেয়ে যাবেন। এখানে আপনারা আপসাইড ডাউন ইউএসডি ফোক্স পেয়ে যাবেন এবং ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকটা ব্রেভির পাবেন আপনারা। ডিস্ক ব্রেকের সাইজটা বেশ বড় আছে। হান্ড্রেড সেকশনের টায়ারের সাথে গাড়িটার ফ্রন্ট লুকটা দেখুন, দারুণ লাগছে। এবার সরাসরি যাবো আমরা হ্যান্ডেলের দিকে। গাড়ি হ্যান্ডেলটা অনেকটাই ব্রড আছে, অনেকটাই ব্রড আছে। হ্যাঁ, একদম স্ট্রেট হ্যান্ডেল। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা এখানে, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা বেশি ব্রাইট নয়, তবে ব্রাইটনেসটা অ্যাডজাস্ট করা যাবে। ব্রাইটনেস অ্যাডজাস্টের যে সিস্টেমটা আছে ওটা পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এখানে engine key switch, engine key সুইচের মধ্যে আপনারা স্টার্টেরটা পেয়ে যাবেন, এবং হ্যাজার্ডের সুইচ এটা। এবং এদিকে লাইট অন অফ, হর্ন এবং ইন্ডিকেটার। ইন্ডিকেটারের পজিশনটা একটু উল্টো করে দিয়েছে, হর্নটা নিচে থাকে বেশিরভাগ বাইকেই। বেশি বিজি নয়, একদম মিনিমাল লুক দিয়েছে। এবার সামনের দিক থেকে দেখাই। সিটটা সিটটা বেশি শক্ত নয়, সিটটা বেশি শক্ত নয়, মোটামুটি ঠিকঠাক আছে। ক্যাফে রেসার টাইপের সিট দিয়েছে তো, সেই জন্য সিটটা বেশি কমফোর্টেবল নয়। মোটামুটি দুজন বসলে ঠিকঠাক যাবে, কিন্তু পিলিয়নে একটু কষ্ট হবে লং রুটে গেলে। আমার দেখিয়ে দিই গাড়িটা ভালো করে। এখানে ইঞ্জিন আমরা ওয়ান ফিফটি ফাইভ সিসি পেয়ে যাবো, লিকুইড কুল ইঞ্জিন। এই যে লিকুইড কুল ইঞ্জিনে এখানে রেডিয়েটার দেওয়া রয়েছে। এখানে পাওয়ার আমরা পেয়ে যাবো এইটিন পিএসের এবং ফর্টি নিউটন মিটার টর্ক আমরা পাবো। গাড়িটার ব্যাক লুকটা আমরা একবার দেখব। পেছনে আর ওয়ান ফাইভের মতো সেম টায়ার দেওয়া হয়েছে এখানে, হ্যাঁ, রোডে চালানোর মতো, অফরোডিংয়ের টায়ার সেরকম দেয়নি। ওয়ান ফর্টি সেকশনের টায়ার আছে এখানে। ব্যাক লুকটা আমরা দেখিয়ে দিই। টেল ল্যাম্প দিয়ে ব্যাক লুকটা খুব সুন্দর লাগছে।
এখানে এক্সএসআরের ব্যাজিং আছে সামনেটায়, সামনেটা এক্সএসআরের ব্যাজিং আছে। ইলেভেন লিটারের ফিউল ট্যাঙ্ক পেয়ে যাবেন আপনারা। এখানে মাইলেজ মোটামুটি মাইলেজ মোটামুটি আপনারা পেয়ে যাবেন ফর্টি ফাইভ প্লাস মাইলেজ পাবেন। আমি নিজে গাড়িটা ইউজ করছি তো ফর্টি ফাইভ মতো আমি পাচ্ছি এখন বর্তমান। ফার্স্ট সার্ভিস এখনও করানো হয়নি, ফার্স্ট সার্ভিসের পর অ্যাকচুয়াল যে মাইলেজটা সেটা পাওয়া যাবে। পেছনে ডিস্ক ব্রেকটা দেখিয়ে দিই। পেছনে ডিস্ক ব্রেক এটা dual channel A B S standard model থেকেই আছে। পেছনে ব্রেকটা, পেছনেও বেবরির ব্রেক পেয়ে যাবেন আপনারা। এক্সস্টটা প্রথমে দেখে ভেবেছিলাম যে এটা মেটাল বডি হবে, কিন্তু এটাও প্লাস্টিকের মধ্যেই আছে, কিন্তু এটা হার্ড প্লাস্টিক, এটা সহজে গলবে না। এবং বাইকে আপনারা এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে টিসিএসটাও পেয়ে যাবেন, ট্র্যাকশন কন্ট্রোলটা, যেটা গাড়িটা স্কিড করতে বাঁচায়। অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায় গাড়ির চাকা স্লিপ করার জন্য, গাড়ির চাকা স্লিপের জন্য অনেক সময় অ্যাক্সিডেন্টটা হয়, তো সেটা আপনারা স্ট্যান্ডার্ড মডেল থেকেই পাবেন। এবার আমরা একবার মিটারটা একবার দেখিয়ে দিই ডিটেলসে, মিটার থেকে আমরা কী কী পাচ্ছি। এখানে প্রথমে টাইমটা পেয়ে যাবো আমরা, টাইমটা এখানে অ্যাভারেজ কত করে পাচ্ছি, এই যে উনত্রিশ দেখাচ্ছে এখন। ট্র্যাকশন কন্ট্রোল অন অফ করা যাবে এখান থেকেই টগল করে। টোটাল চলছে আটশো তিরিশ কিলোমিটার। এখানে odo, trip A, trip two এবং ট্রিপ এফ, এগুলো আমরা দেখতে পাবো মিটারের মধ্যে। এবং নিচে এখানটায় ফিউল কতটা আছে দেখাবে। এবং এই সামনে এই ওপরটায় গ্রিন এবং সামনে ওপরটায় গিয়ার ইন্ডিকেটার আছে। এখানে গিয়ার শিফটিং করার সময় আমাদের সুবিধা হয়। এবং এই ওপরটায় গিয়ার ইন্ডিকেটার দেখা যাচ্ছে, গিয়ার ইন্ডিকেটারটা আপনারা পেয়ে যাবেন। গাড়িটা চালিয়ে প্রচণ্ড স্মুথ। আমি চালাচ্ছি এক সপ্তাহ ধরে গাড়িটা, আমি নিজে কিনেছি, নিজেই ইউজ করছি, তাই নিজের পার্সপেক্টিভ থেকে বলছি গাড়িটা প্রচণ্ড স্মুথ। আপনারা কুইক পিকারের সাথে তো মাইলেজ তো পাচ্ছেনই, এবং তার সাথে স্মুথনেসটাও রয়েছে গাড়িতে। রাত্রেবেলায় লাইটেও কোনো ভিজিবিলিটির অসুবিধা হয় না, এলইডি হেডল্যাম্প পাচ্ছেন। রাত্রেবেলায় ভিজিবিলিটিতে তো কোনো অসুবিধা হবেই না। এর সাথে সিক্স স্পিড গিয়ার বক্স পাচ্ছেন, যেটা হাইওয়েতে আপনাকে অনেকটা হেল্প করবে লং ট্যুর লং ট্যুরিংয়ের জন্য, যাতে আপনারা অনেকক্ষণ ধরে ক্রুজ করতে পারেন, অনেকক্ষণ ক্রুজ করতে পারেন। গাড়ির যে সিট হাইট আছে সেটা অনেকটাই আছে। নিচে গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব একটা বেশি নেই, আর ওয়ান ফাইভ এমটির মতনই করেছে, খুব একটা বেশি দেয়নি এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। কিন্তু অসুবিধা হয় না যে ইন্ডিয়ান যে বাম্পারগুলো পড়ে রাস্তার মধ্যে, সেই বাম্পারগুলো আরামসে বেরিয়ে যাবে পিলিয়ন সহ। একটু ভারী পিলিয়ন হলে বাম্পারে একটু ঠেকে যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সেরকম কোনো অসুবিধা হবে না। গাড়িটা ওয়াক অ্যারাউন্ড দিয়ে আপনাদের একবার দেখিয়ে দিই। গাড়িটা আমি জিরো টু সিক্সটি একবার চালিয়ে দেখিয়ে দেবো, রাইড রিভিউটা পেয়ে যাবেন এরপরেই। গাড়িটার এক্সস্ট নোটটা একবার শুনিয়ে দিই আপনাদের।
প্রচণ্ড বেশি একটা নোট, খুব সুন্দর লাগছে শুনতে।
চেঞ্জ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ডিটেল রিভিউ আপনারা হয়তো বুঝতে পেরেছেন গাড়িটা আপনাদের জন্য কতটা সুবিধাজনক হবে, সেটা আপনারা দেখে নেবেন একটু।